পরিস্থিতি বিবেচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের কমিশনকে সহায়তা করবে তারা। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের ভিআইপি লাউঞ্জের আয়োজিত ডিপ্লোম্যাটিক কারেন্সি পয়েন্ট অ্যাসোসিয়েশন ডিক্যাব টকে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে গত জুলাই ও আগস্টের মানবাধিকার পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশন, তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা আছে। এ বিষয়ে ব্যাখ্যা চেয়ে তারা এই প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিক ভোট দিতে পারা উচিত। দেশের পরিস্থিতি হিসেব করে আওয়ামী লীগের নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। আর আগামী জাতীয় নির্বাচনে টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতের সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি। এদিকে রাখাইনের মানবিক করিডোর হবে কি না সেটা নির্ভর করবে বাংলাদেশ ও মিয়ানমারের সরকারের উপর। এ সময় ঢাকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত বলে জানান এই প্রভাবশালী কূটনীতিক। অনুষ্ঠানের আরও বক্তব্য রাখেন ডিক্যাব সভাপতি AKM Moinuddin ও সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন।